Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে প্রচুর পরিমাণে, যার জন্য আজকে হচ্ছে রবিবার, ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওটা রাত্রে শ্যুট করছি, কালকে যাবে, সন্ধ্যাবেলা যাবে, আটটা দশের দিকে যাবে ভিডিওটা। দেখো সবাই, সাপোর্ট করো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নাভি কেমন থাকলে বেবি গার্ল হয় বা বেবি বয় হয়, আর লিনিয়া নিগ্রা কেমন থাকলে ছেলে সন্তান হতে পারে বা মেয়ে সন্তান হতে পারে সেটা বলবো। আর কত মাসে পা ফুলে গেলে ছেলে হয় বা মেয়ে হয়, কোন পায়ে বেশি ব্যথা হলে ছেলে হয় বা মেয়ে হয়, মানে ডিফারেন্ট সিমটমস যেগুলো আমার হয়েছে আর কি, ছেলের সময় কেমন হয়েছিল, মেয়ের মেয়ের সময় কেমন হয়েছিল, মানে একদম ডিফারেন্ট সিমটমস, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরাও মিলিয়ে দেখো তোমাদের সঙ্গে সিমটমসগুলো মিলছে কিনা। মানে নাভি কেমন হলে ছেলে সন্তান হয় সেটা বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে। তো প্রথমেই বলবো যে আমার প্রথম প্রেগনেন্সি আর সেকেন্ড প্রেগনেন্সির মধ্যে পুরো একদম মানে আলাদা, পুরোটাই আলাদা। তবে কিছু কিছু ক্ষেত্রে ছেলে আর মেয়ে সিমটমস কিছু কিছু ক্ষেত্রে এক আছে। তো সেগুলো কি কি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, স্কিপ না করে। প্রথমে বলবো মর্নিং সিকনেসের ব্যাপার। মেয়ের সময় প্রচুর পরিমাণে মর্নিং সিকনেস ছিল, খেতে না পারা, বমি হওয়া, গা গোলানো, মাথা ঘোরানো, ঘুম থেকে উঠতে ইচ্ছে না হওয়া, এই সমস্ত হতো। মর্নিং সিকনেস মানে খুব বেশি ছিল। নেক্সট হচ্ছে ছেলের সময় কেমন ছিল। ছেলের সময় মর্নিং সিকনেস একদম ছিল না, মানে কিছুই ছিল না, বমি হতো না, গা গোলাতো না, খাবার খেতে ইচ্ছে করতো, সমস্ত কিছু ভালো লাগতো, মর্নিং সিকনেস একদম ছিল না। সন্ধ্যার দিকে সমস্যা হতো, ইভিনিং সিকনেস ছিল। বিকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কোনো কিছু ভালো লাগতো না, রান্না করতে ইচ্ছে করতো না, খেতে ইচ্ছে করতো না, এগুলো হতো ছেলের সময়তে। আর মেয়ের সময়তে সকালে হতো। নেক্সট হচ্ছে প্লাসেন্টা পজিশন কি ছিল দুজনের বেলায়। মেয়ের সময় অ্যান্টেরিয়ার প্লাসেন্টা পজিশন ছিল। Anterior placenta means baby boy অনেকে বলে থাকে, বাট আমার ক্ষেত্রে অ্যান্টেরিয়ার মিনস বেবি গার্ল, আমার বেবি গার্ল হয়েছিল। ছেলের সময় ছিল ফান্ডু পোস্টেরিয়ার। ফান্ডু পোস্টেরিয়ার প্লাসেন্টা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনোদিন চেঞ্জ হয়নি, ফান্ডু পোস্টেরিয়ারই ছিল। নেক্সট হচ্ছে এফএইচআর। এফএইচআর মেয়ের সময় সমস্ত টাইমে হাই থাকতো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ডেলিভারি রুমে তাও হাই, একশো পঞ্চাশের উপরে সব সময়। ছেলের সময় প্রথম দিকে বেশি ছিল, লাস্টের দিকে গিয়ে একশো সাঁইত্রিশ, ডেলিভারি রুমে একশো সাঁইত্রিশ। নেক্সট হচ্ছে কি খেতে ভালো লাগতো। মেয়ের সময় সব থেকে বেশি ভালো লাগতো মিষ্টি খেতে, মানে মিষ্টি জিনিসের দিকে একটা টান, আলাদা অনুভূতি ছিল, খুবই ভালো লাগতো। ঝাল টক জয় যাই খায় না কেন, মিষ্টির দিকে একটা আলাদা টান, মিষ্টি খেতে ইচ্ছে করতো খুব বেশি পরিমাণে। পায়েস, জিলিপি এইগুলো খুব খেতে ইচ্ছে করতো। পায়েসটা আমি প্রত্যেক দিন বানিয়ে খেতাম, মানে চার মাসের পর থেকে খাওয়ার ইচ্ছাটা বেশি জাগতো আর কি আমার মেয়ের সময়তে। ছেলের সময়তে ঝাল টকটা সব থেকে বেশি ভালো লাগতো, মানে টক মিষ্টি জিনিস দেখলে গা গোলাতো, মিষ্টি জিনিসটা একদম ভালো লাগতো না ছেলে পেটে থাকতে।
নেক্সট নেক্সট হচ্ছে আমার বেবি কত মাসে নড়াচড়া শুরু করে, কোন সাইডে বেশি মুভমেন্ট করতো বেবি গার্ল। বেবি গার্ল সব থেকে বেশি নড়াচড়া করতো আমার বা সাইডে, বা সাইডে খুব বেশি মুভমেন্ট করতো। নড়াচড়া শুরু করে সাড়ে তিন মাসে, সাড়ে তিন মাসে নড়াচড়া করেছে। সেম ছেলেও সাড়ে তিন মাসেই নড়াচড়া শুরু করেছে, তিন মাসের পরে ছেলেও নড়াচড়া শুরু করেছে। আর ডান সাইডে সব থেকে বেশি মুভমেন্ট করতো, ঠিক আছে। মাথা কোন দিকে ছিল আমার ছেলে বেবির? মাথা ডান দিকে থাকতো, মানে মাথাটা পুরো উঁচু হয়ে থাকতো আর কি ডান সাইডে। সেটা হচ্ছে সাত মাসের দিকে আমি বুঝতে পেরেছিলাম উঁচু হয়ে থাকাটা। মেয়ের সময় বাঁ দিকে লক্ষ্য করতাম উঁচু হয়ে থাকতে, বাঁ দিকে থাকতো। নেক্সট হচ্ছে বেবির যে বাম্প হয় সেটা কেমন ছিল, পেটের আকার কেমন ছিল। পেটের আকারটা আমার মেয়ের সময় পুরো কোমরগুলোতে চর্বি জমে গেছিলো, খুব মোটা হয়ে গেছিলাম। মানে পুরো প্রেগনেন্সি জার্নিতে পঁচিশ কিলো ওয়েট গেইন করি, পঁচিশ কিলো। আমি যখন প্রেগনেন্সি স্টার্ট করি তিপ্পান্ন কিলো ওয়েট ছিল, তখন খুব রোগা পাতলা ছিলাম। তিপ্পান্ন কিলো ওয়েট ছিল, সেখান থেকে প্রায় পঁচাত্তর ছিয়াত্তর কিলো মতো বেড়ে গেছিলো, ওই পঁচিশ ছাব্বিশ কিলো এরকম কিছু হবে আমার ওয়েট বাড়ে। খুবই মোটা হয়ে গেছিলাম, বেবি বাম্প খুব বড় হয়েছিল, পুরো মানে উপরের দিকে, বুক পেটা অনেকে বলে থাকে গ্রামের লোকজন, বুক পেটা বলে, মানে উপরের দিকে পুরো জুড়ে একটা বেবি বাম্প, মানে বড় হয়েছিল। নেক্সট হচ্ছে ছেলের সময় কেমন ছিল। ছেলের সময় উপর থেকে কিছু ছিল না, মানে উপর দিকে কিছু ছিল না, নিচের দিকে এসে এরকম একটা নিচের দিকে নামানো ছোকানো ছোচালো টাইপ একটা বেবি বাম্প হয়েছিল। এই ছোট ছোচালো নিচের দিকে ঝুঁকে যাওয়া বেবি বাম্পগুলো বেবি বয়ের লক্ষণ। আর এরকম যাদের বেবির মানে বেবি বাম্প হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের ছেলেই হয়েছে। আর যাদের উপরের দিকে পেট হয়েছে বেশিরভাগটাই কিন্তু মেয়ে সন্তানই হয়। আর যাদের উপর থেকে নিচের দিকে এসে নিচের দিকে এসে ছোট হয় বেবি বাম্পটা বা ছোচালো হয়, বড় হোক উপরের দিকে নেই নিচের দিকে এসে ঝুঁকে গেছে, প্রথম থেকেই বেবি বাম্পটা ওরকমই, তাদের ছেলে সন্তান হওয়ারই লক্ষণ। তো এইবার বলবো সাধারণত বেবি বাম্প কবে থেকে দেখা দেয়, মানে বেবি বাম্প কবে থেকে বাড়তে শুরু করে। প্রথম মাস কেটে যায় আমাদের প্রেগনেন্সির পজিটিভ আস্তে আস্তে, সেকেন্ড থার্ড মান্থে সেরকম কোনো কিছু বোঝা যায় না, তবে ফোর মান্থে অল্প একটু একটু বেবি বাম্প শো হতে শুরু করে। এবং যারা মোটা হয়, একটু ওয়েট গেইন মানে ওয়েট বেশি, তাদের ক্ষেত্রে বেবি বাম্প তিন মাস থেকেই একটু একটু বোঝা যেতে পারে, ঠিক আছে। তার কারণ তাদের পেটে চর্বি জমে থাকতে পারে, মোটা যারা তাদের ক্ষেত্রে বোঝা যেতে পারে। যেমন আমার সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে আমার যেমন বেবি বাম্প তিন মাস থেকেই বোঝা যেত, মনে হতো যেন আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট, আর সেটা একদমই সঠিক বোঝা যেত। আর যারা মোটা আমার মতো একটু হেলদি, পেটটা একটু ভুঁড়ি টাইপ আছে, তাদের কিন্তু বোঝা যাবে। না হলে সাধারণত চার মাসের দিক থেকেই বোঝা যায় হালকা হালকা প্রেগনেন্ট। আর এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে নীলিয়া লিপটা যেটা থাকে, নাভি লাইন যেটা, সেটা কেমন হয়, মেয়ের ক্ষেত্রে কেমন হয়েছিল সেটা বলবো। প্রথমেই মেয়ের ক্ষেত্রে নিচ থেকে নাভি পর্যন্ত এসেছিল সোজা, সেরকম কালো নয়, পরিষ্কারই একটা লাইন দাগ উঠেছিল, খুব কালো নয় আর কি, কালোটা নাই সেরকম দেখতে পাইনি, কালো ছিল না কিন্তু সোজা দাগ উঠেছিল। নেক্সট হচ্ছে ছেলের সময় কেমন ছিল, নিচ থেকে সোজা উঠেছিল, ওঠার পরে এই নাভির কাছে একটু বাঁকা মতো লক্ষ্য করেছিলাম, বাঁকা ছিল একদম, যে নিচ থেকে সোজা উঠেছে সেরকম নয়, তবে নাভির কাছে সামান্য একটু ব্যাঁকা ছিল। হয়তো এটা আমার ফার্স্ট প্রেগনেন্সি, আমার মেয়ে হয়েছিল, যার জন্য পেটের আকারটা অন্যরকম হয়ে গেছে, নাভিটা অন্যরকম হয়ে গেছে, সেই জন্য হয়তো সেকেন্ড প্রেগনেন্সির টাইমে হয়তো নাভির কাছে ওরকম মনে হয়েছিল, বা সেই জন্য হয়তো বা ছেলের সময়তেই নাভিটা ওরকম হয়েছে, তাও হতে পারে, যাই হোক কিছু একটা হবে, তবে বাঁকা ছিল ওই জায়গাটা, না হলে পুরো সোজাই উঠেছিল। নেক্সট হচ্ছে স্কিন কালার কেমন হয়ে গেছিলো। স্কিন কালার মেয়ের সময় খুবই পরিষ্কার উজ্জ্বল একটা ভাব ছিল, চেহারার মধ্যে একটা গ্লেজি ভাব এসেছিল। আর ছেলের সময়তে পুরো কালো, পুরো কালো মাসতে পড়া, চুল উঠে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু শুরু হয়েছিল, আমার খুবই কালো জঘন্য হয়ে গেছিলাম। নেক্সট হচ্ছে কোন পায়ে সবথেকে বেশি ব্যথা করতো। মেয়ের সময়তে ডান পায়ে বেশি ব্যথা করতো, ছেলের সময়তেও ডান পায়ে ব্যথা করতো। নাভি কেমন ছিল? নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিল, ফুলের মতো এরকম টুপির মতো হয়ে গেছিলো মেয়ের সময়তে, সেম সেম টু সেম ছেলের সময়তেও তাই, নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসে টুপির মতো হয়ে গেছিলো। এইবার হচ্ছে যে নাভির যে আকারটা, ওটা কত মাসে চেঞ্জ হয়। সাধারণত নাভির আকারটা কিন্তু আমার চেঞ্জ হয়েছিল এই ছয় মাসের দিকে, ঠিক আছে। তো মেয়ের সময়তে তোমার ছয় মাসের দিকেই আস্তে আস্তে চেঞ্জ হয়, ছেলের সময়তেও তাই সেম টু সেম একই টাইমেই চেঞ্জ হয়। এরপরে হচ্ছে বলবো তোমাদের যে প্রেগনেন্সিতে বেশি ওয়েট গেইন করলে কী হয়। প্রেগনেন্সিতে ওয়েট গেইন বেশি হওয়া খুবই ভালো, তার সাথে তোমার ওয়েট বেশি বাড়ছে মানে তোমার বেবির ওয়েটও বাড়ছে ঠিকমতো, সেও হেলদি হচ্ছে, তাই ওয়েট বেশি হওয়াটা খুব একটা ভয়ের কিছুই নেই। তাই বলবো যে ওয়েট গেইন হোক, তাতে কোনো সুবিধা নেই, অসুবিধা বলতে কিছুই নয়। প্রেগনেন্সি যখন তোমার বেবি ডেলিভারি হয়ে যাবে তারপরে গিয়ে যদি একটু অসুবিধা হয়, একটু ওয়েটটা বেশি হয়ে যাবে, হলেও তোমার বেবি হেলদি হবে, এটা হচ্ছে মেন কথা। আর আমার ছেলের সময়তে আমি ওয়েটটা কমই গেইন করেছিলাম, আর বেশিরভাগ ক্ষেত্রে ছেলের সন্তান পেটে থাকলে কিন্তু ওয়েটটা কমই বাড়ে, তুমি যতই খাও, আমি কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়াই করতাম, তাও আমার ওয়েট কমই বেড়েছিল। মেয়ের সময়তেও খাওয়া দাওয়া বেশি বেশি করতাম, তাও ওয়েট বেশি হয়েছিল। ছেলের সময়তেও খাবার খেতাম বেশি, তারপরেও ওয়েট কম বেড়েছিল। নেক্সট হচ্ছে ইউরিন কালার কেমন ছিল। ইউরিন কালার মেয়ের সময়তে হালকা হলদেটে ভাব ছিল প্রথম দিকে, তারপরে নর্মাল হয়ে গেছিলো। একটুখানি ওই ইউরিন ইনফেকশন মতো তিন মাসের দিকে দেখা দিয়েছিল, জ্বলন হওয়া, হলুদ ইউরিন পাস হওয়া, বারবার প্রস্রাব লাগা, মানে এক মিনিট দু মিনিট অন্তর অন্তর কিন্তু হতো না, এরকমও হতো। আর ছেলের সময়তে হালকা একটা ইয়েলো কালারের ছিল, মানে ওটাকে তুমি কি বলবো নর্মালি বলতে পারো, তার কারণ জুস তারপর ডাবের জল এগুলো কন্টিনিউ আমি প্রত্যেকদিন খেতাম। আর ডাবের জল খাওয়া প্রেগনেন্সিতে খুবই ভালো, তাই বলবো ডাবের জল তোমরা কন্টিনিউ করতে পারো, মৌসুম্বি জুসও প্রত্যেকদিন খেতে পারো, এতে অসুবিধার কিছুই নেই। ব্রেস্টে কোন ব্রেস্টে সবথেকে বেশি ব্যথা করতো? সবথেকে বেশি লক্ষ্য করতাম দুজনের বেলাতেই, মানে বেশি বড় হয়েছিল যে ব্রেস্ট, সেটা হচ্ছে বা সাইডেরটা, বা সাইডেরটাই সবথেকে বেশি ব্যথা করতো আর বড় হয়েছিল দুজনের বেলাতেই।
ঠিক আছে? তো এই সমস্যাগুলোই আমার মধ্যে দেখা দিয়েছিল, আর কোনো কিছু সেরকম সমস্যা আমার মধ্যে দেখা দেয়নি। তবে ছেলে মেয়ের ক্ষেত্রে পুরোটাই উল্টো, তবে কিছু কিছু ক্ষেত্রেও মিলেও গেছে। যেমন মেয়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে চার মাস পর্যন্ত বমি করেছি, ছেলের সময় একদম বমি করিনি বলবো না, তবে দুবার বমি করেছি। আর মর্নিং সিকনেস ছেলের সময় একদম ছিল না, মেয়ের সময় ছিল। আর হচ্ছে বমি যে ব্যাপারটা, বমিটা কিন্তু আমি সত্যি কথা বলতে ছেলের সময় দুবারই বেশি, একবারও করিনি, আর মেয়ের সময় কন্টিনিউয়াস চার মাস পর্যন্ত। আর মেয়ের সময় সমস্ত খাবারে গন্ধ লাগতো, প্রচণ্ড পরিমাণে গন্ধ লাগতো, মুসুর ডাল, ভাতের ফ্যান, আষ্টে জিনিস, ডিম, মাছ, মাংস সমস্ত কিছুতে। বাট ছেলের সময়তে কন্টিনিউয়াস প্রথম থেকে লাস্ট পর্যন্ত খাবার খেয়েছি, কোনো কিছুতেই কিছু হয়নি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। বাই।